আপনি হয়তো এমন একটি বিমানে ভ্রমণ করেছেন যার টিকিটের দাম হবে 50,000 বা 1 লাখ টাকা। জায়গা এবং দূরত্ব ভেদে বিশেষ সেই ফ্লাইটের টিকিটের দাম সর্বোচ্চ 2 থেকে 3 লাখ টাকাও হতে পারে। কিন্তু আপনি কি কখনো এমন একটি ফ্লাইটে বসার কথা ভেবেছেন যার প্রতিটি টিকিটের দামই হবে 10 লাখ টাকার বেশি? একবার এই বিমানে চড়লে আপনি যা যা সুবিধা পাবেন তা রীতিমতো হার মানায় যে কোনো নামিদামি 5 তারকা হোটেলের সুবিধাকেও। আজকের প্রতিবেদনে আপনাকে বিশ্বের সবচেয়ে দামি 5টি ফ্লাইটের টিকিট সম্পর্কে বিস্তারিত জানাবো, যার দাম শুনলে আপনার মাথায় হাত পড়বে। এতিহাদ এয়ারওয়েজ নিউ ইয়র্ক থেকে আবু ধাবি পর্যন্ত টিকিটের মূল্য 45 লাখ টাকা। সংযুক্ত আরব আমিরাত সহ নিজেদের দেশের অভ্যন্তরীণ সব রেকর্ড ভেঙে এই ফ্লাইট যাত্রা শুরু করে। এতিহাদ এয়ারওয়েজের এই ফ্লাইটে একটি আসনের ভাড়া 24 লাখ টাকা থেকে শুরু করে 45 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই ফ্লাইটে উঠলে যাত্রীরা ভিআইপি ট্রিটমেন্ট পান, যেমন চেক ইন করার পর থেকে গন্তব্যে পৌঁছানো পর্যন্ত লিমুজিন অফার করে। এই ফ্লাইটে মাত্র 3টি কেবিন আছে, যেখানে দুইজন অতিথি থাকতে পারবেন। ফ্লাইটগুলোর মধ্যে রয়েছে 32 ইঞ্চি ফ্ল্যাট স্ক্রিন টিভি, ফোয়ারা, বিলাসবহুল পোশাক, ডাবল বেড, মিশরীয় সুতির লিনেন, বিছানার সঙ্গে লাগোয়া বাথরুম সহ নানা রকমের বিলাসবহুল সুবিধা। লুফথানসা 33 লাখ টাকার টিকিট, যাত্রা নিউ ইয়র্ক থেকে হংকং পর্যন্ত। জার্মান এয়ারওয়েজ লুফথানসার এই বিমানে একবার চড়লে আপনি 5 তারকা হোটেলের সুযোগ সুবিধা পাবেন। এই প্লেনের রাউন্ড ট্রিপের টিকিটের দাম 33,07,647 টাকা। আন্তঃমহাদেশীয় এই ফ্লাইটে আরামদায়ক বেড সেটআপের পাশাপাশি স্বতন্ত্র আসনটিও বেশ বিলাসবহুল। বিশেষ পরিষেবা, লিমুজিন পরিষেবা, জামাকাপড়ের বিশাল স্টক প্রদান করা ছাড়াও বেডিংয়ে থাকাকালীন রাজকীয় খাবার পরিবেশন করা হয় এবং সেখানকার সুযোগ সুবিধাগুলিও অত্যন্ত বিলাসবহুল। এমিরেটস এয়ার 32 লাখ টাকার টিকিট, যাত্রা লস অ্যাঞ্জেলস থেকে দুবাই পর্যন্ত। এমিরেটস এয়ারের প্রথম শ্রেণীর বিমানগুলোর সুবিধা অসাধারণ। এই বিমানে ব্যক্তিগত suite, mattress bed, vanity table, in flight spar সুবিধা ছাড়াও ব্যক্তিগত মিনি বার রয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে এই ফ্লাইটের প্রথম শ্রেণীর টিকিটের দাম প্রায় 35 লাখ টাকা। কোরিয়ান এয়ার 20 লাখ টাকার টিকিট, যাত্রা নিউ ইয়র্ক থেকে বেইজিং পর্যন্ত। কোরিয়ান এয়ারের প্লেনে প্রথম শ্রেণীর আসনের মধ্যে রয়েছে টাচপ্যাড নিয়ন্ত্রণ সহ 100% পুশব্যাক সিস্টেম বা হেলান দেওয়ার ক্ষমতা। একটি প্রশস্ত পার্টিশন থাকায় প্রত্যেক যাত্রী একে অপর থেকে নিজেদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করতে পারবেন। এই ফ্লাইট সেরা খাদ্য পরিবেশনের জন্য মার্কারি পুরস্কার জিতে নিয়েছে। এই ফ্লাইটের প্রথম শ্রেণীর টিকিটের দাম প্রায় ৩৫ লাখ টাকা। ক্যাথে প্যাসিফিক প্রথম শ্রেণীর ফ্লাইট ২০ লাখ টাকার টিকিট। ক্যাথে প্যাসিফিক প্রথম শ্রেণীর পরিষেবায় নানা পুরস্কারও জিতেছে। এই ধরনের ফ্লাইটে কেবিন সেটআপ রয়েছে। অতিথিদের জন্য প্লাস বেডে আরাম করার সুবিধাও রয়েছে এই ফ্লাইটে। Shahadat Tanim, Samakal, desk report.